বুখারী শরীফের বর্ণনা, বনি ইসরাইলের একজন আবেদ যার নাম জুরাইজ। জুরাইজ অনেক বড় আল্লাহর ওলি, তার পাহাড়ের ওপরে তার বাড়ি, তার গির্জার পাশে তার মায়ের ঘর। সারা রাত্র ধরে ইবাদত করেন, সারা রাত্র ধরে তাহাজ্জুদের নামাজ পড়েন। জুরাইজ নামাজ আদায় করে আল্লাহর ওলি হয়ে গেছে। রব্বুল আলামিন সুন্দরভাবে জানায় দিলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। যদি কোনো ব্যক্তি আল্লাহর নৈকট্য বান্দা হতে চায়, যদি কোনো ব্যক্তি আল্লাহর ওলি হতে চায়, তাহলে সে যেন তাহাজ্জুদের নামাজ আদায় করে। তাহাজ্জুদের নামাজ পড়লে সম্মান ইজ্জত যিনি বাড়িয়ে দেন, চিল্লায় বলেন তিনি কে? আমরাও আল্লাহর কাছে বলি, আল্লাহ আমাদের যখন মৃত্যু দিবা ইমানের সহিত মৃত্যু দিও। ও আল্লাহ যখন মৃত্যু দিবা কালিমার সহিত মৃত্যু দিও। আল্লাহ যখন মৃত্যু দিবা আমাদেরকে তাহাজ্জুদের যায় নামাজে মৃত্যু দিও। তাহাজ্জুদের যায় নামাজে মরণ দিও প্রভু আমায়, ইকামতে দিনের কাজে কবুল করে নিও আমায়। ও আল্লাহ মৃত্যু চাই, যখন মৃত্যু দিবা ইমানের সহিত মৃত্যু দিও, তাহাজ্জুদের যায় নামাজে মৃত্যু দিয়ে দিও। আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি ঋণী হালে বেঈমান হালে আমাদেরকে কবরে নিও না। দেখেন কত বড় আল্লাহর ওলি হয়ে গেছে। তাহাজ্জুদের নামাজ পড়ে একদিন তাহাজ্জুদের সময় ঘুম থেকে জাগ্রত হলেন। জাগ্রত হওয়ার পরে সুন্দরভাবে অজু করলেন। অজু করার পরে তিনি নামাজে দাঁড়ালেন। নামাজরত অবস্থায় মা ডাক দেয়া বলে, ও জুরাইজ বাবা আমাকে একটু পানি পান করাও, ও বাবা আমাকে একটু পানি পান করাও। জুরাইজ যখন নামাজে দাঁড়িয়েছেন সেই সময় মনে মনে ভাবলেন, আমি তো নামাজে দাঁড়িয়েছি। জুরাইজ সূরা কেরাত যা আছে সব কিছু পড়া আরম্ভ করলেন। কিছুক্ষণ পরে আবার মা ডাক দিয়া বলে, জুরাইজ ও বাবা আমাকে একটু পানি পান করাও। দেখবেন যখন বাবা মা অথবা কেউ বৃদ্ধ হয়ে যায় তখন তাদের পানির পিপাসাটা আরও বেশি বেড়ে যায়। সে সময় আবারও ডাক দিয়া মা বলেন, ও বাবা জুরাইজ আমাকে একটু পানি পান করাও। জুরাইজ মনে মনে ভাবলেন, আর মাত্র কয়েক সময়ের ভিতরে, কিছু সময়ের ভিতরে নামাজটা শেষ হয়ে যাবে। নামাজ শেষ হয়ে গেলে আমি আমার মায়ের জন্য পানি নিয়ে যাব।
কিন্তু এই দিকে মা বদদোয়া করে দিয়ে দিলেন, আল্লাহর কাছে বললেন, ও আল্লাহ, আমার ছেলে জুরাইজকে বেশ্যা নারীর কবলে না পড়াইয়া তুমি মৃত্যু দিও না। কি মায়ের বদদোয়া পড়ে গেছে। মা ডাকলেন, কিন্তু মায়ের ডাকে আর সাড়া দিলেন না। এই কথা বলার তিন দিন পরে তিন দিন পরে একজন বেশ্যা নারী ওই জুরাইজের দরজায় এসে বাড়ি দিয়ে দেয়। এবার যখন দরজা খুলে দেখে একজন সুন্দরী নারী। এবার এইদিকে জুরাইজকে বললেন, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সাথে সহবাস করতে চাই। জুরাইজ বলল, না, আমি তোমাকে চিনি না, জানি না, তুমি আবার কে? এবার সেই বেশ্যা নারী বললেন, আমি কি দেখতে অসুন্দর নাকি? আমি কি দেখতে অসুন্দর? আমি পূর্ণিমা, আমি সুন্দরী, আমি নায়িকা, আমি কত সুন্দর, আমাকে দেখে কি তোমার পছন্দ হয় না? এবার বললেন, খবরদার, তুমি আমাকে কোনো কিছু বলবা না, কারণ আমি জেনাতে লিপ্ত হতে চাই না। একজন মালিক আছেন যিনি আমাকে সৃষ্টি করেছেন, তেনার দাসত্ব করি, তেনার গোলামি করি, সেই মালিকের ইবাদত করি। খবরদার, আমার দ্বারা এই জেনার কাজ করা সম্ভব নয়। এবার সেই দরজা বন্ধ করে দিয়ে দিলেন। ওই বেশ্যানারী কিছু দূর যাওয়ার পরে দেখে একজন রাখাল বকরি চড়ার পরে গাছের নিচে ঘুমিয়ে পড়েছে। খালের কাছে যে এবার বললেন, রাখালকে জানিয়ে দিলেন, আমি তোমার সাথে থাকতে চাই। রাখাল এবার রাজি হয়ে গেলেন। রাখালকে বললেন, আমি কি দেখতে অসুন্দর? আমি কি পূর্ণিমার মতো নই? আমি কি সুন্দরী নই? আমাকে দেখতে তোমার ভাল লাগে না? বলে, ভাল লাগে। ঠিক আছে, চলো আজকে তোমার সাথে সহবাস করব। জেনাই লিপ্ত হয়ে গেলেন। জেনাই লিপ্ত হওয়ার পরে কিছুদিন পর ওই বেশ্যা নারীর পেটটা আস্তে আস্তে বড় হতে লাগলো। যতদিন যায় ওই বেশ্যা নারীর পেটটা বড় হতে লাগলো। ওই বেশ্যা নারীর পেটটা যখন বড় হতে লাগলো, এলাকার মানুষজন দেখে বলল, তোমার এই অবস্থা কেন? কে করেছে এই অবস্থা? বললেন, ওই যে পাহাড়ের ওপরে যার বাড়ি, সে যেন আল্লাহর ওলি, সেই কাজ করে গেছে। এবার বললেন, হায় রে আফসোস, আমরা তো মনে মনে ভেবেছিলাম সে কথা একজন বড় আল্লাহর ওলি, সে আবার এই কাজটা করতে পারে, আমাদের বিশ্বাস হয় না। এবার বললেন, তুমি যেহেতু বলেছ, বিশ্বাস না করে আর পারলাম না। সবাই এবার গেলেন ওই আল্লাহর ওলির কাছে। পাহাড়ের উপরে যাওয়ার পরে এবার বললেন, তুমি কি ওই মহিলার এই কাজ করেছ, তার সাথে জেনায় লিপ্ত হয়ে গেছো? বললেন, ওই মহিলাকে আমি তো চিনি না, আমি তো জানি না।
এই আল্লাহর ওলি যে বলেছেন জুরাইজ, এবার সকলেই বুঝে থাকলে বলেন সত্য নাকি মিথ্যা? জুরাইজ যে এই কাজ করে নাই, জুরাইজ বলল আমি তার বংশ পরিচয় কোনো কিছুই জানি না, তাকে চিনিও না জানিও না, তার সাথে এই জেনায় লিপ্ত হলাম কখন? এবার বললেন তোমার কোনো কথা শুনতে চাই না, তোমার লম্বা পাঞ্জাবি আর টুপি, তোমার তাহাজ্জুদ গুজার আল্লাহওয়ালা কত দেখেছি, তোমার সব কিছু দেখা শেষ, আর আমরা বিশ্বাস করি না। জুরাইজকে এবার ডাক দেয়া নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বললেন ফাঁসির কাজটা তৈরি করো। ফাঁসির কাজটা যখন তৈরি করবেন, জুরাইজ এবার ডাক দেয়া বললেন আমাকে কি একটু সময় দেওয়া যায় না? বললেন কি সময় দেব? বললেন শুধুমাত্র দুই রাকাত নামাজ আদায় করে মহান মালিকের কাছে চাইবো আর বলবো, আর তোমার কাছে কিছু চাই না। এবার বললেন ঠিক আছে, সময় দেওয়া হলো। দুই রাকাত নামাজ আদায় করলেন, আল্লাহর কাছে চোখের অশ্রু ঝরে কান্না করে বললেন ও আল্লাহ, আমাকে এই বিপদ থেকে রক্ষা করো, এই বিপদ থেকে উদ্ধার করো। রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, সাথে সাথে দোয়া কবুল হয়ে যায়। ওই জুরাইজ এবার দোয়া করার পরে ওই বেশ্যানারীকে এবার বললেন তুমি বলো এই সন্তানের বাবাকে, পিতাকে? এবার বললেন আর নে। এবার বললেন না, তুমি যা বলেছো মিথ্যা বলেছো। বললেন না আপনি। সেই সময় এবার আল্লাহর কাছে বললেন আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে রক্ষা করো। ওই পেটের এদিকে তাকিয়ে মাত্র তিন মাস বয়স, শুধুমাত্র একটু গোস্তর টুকরা, একটু শুধু বললেন তুমি সত্য বলো, যদি পৃথিবীর বুকে এক আল্লাহ হয়, এক আল্লাহকে যদি বিশ্বাস করো, এক আল্লাহ যদি সৃষ্টিকর্তা হয়, ও আল্লাহ তোমার কাছে চাই তুমি ওই গোস্তের টুকরার বাচ্চার মুখে আওয়াজ দিয়ে দাও। এবার আওয়াজ দিয়ে দিলেন। এবার বললেন সত্যি করে বলো, এক আল্লাহ, এক আল্লাহ দ্বিতীয় নন, আল্লাহ একজন আছেন, সত্যি করে বলো তোমার পিতাকে। এবার সেই সময় জানিয়ে দিলেন ওই যে মানুষের ভিড়ের মাঝে একজন রাখাল আছে, সে আমার পিতা। তাহলে দেখেন একজন আল্লাহর ওলি হওয়ার পরেও পিতামাতার বদদোয়ার কারণে কত লাঞ্ছিত হয়েছে। তাই এই জন্য পিতামাতাকে সম্মান করার দরকার আছে না নাই? রব্বুল আলামিন বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন বলেন খবরদার পিতামাতার সাথে নাশুকরিয়া করবে না, পিতামাতার সাথে খারাপ আচরণ করবে না, পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। খবরদার এমন কোনো আচরণ করবে না যাতে করে তোমার পিতামাতা তোমার জন্য বদদোয়া দিয়ে দেয়। অসংখ্য অগণিত বর্তমান অবস্থায় দেখবেন কত কোটিপতি, লাখপতি, লক্ষ লক্ষ টাকার মালিক, তার বাবা তার মাতা যে দেখেন বৃদ্ধাশ্রমে পড়ে আছে।
অনেক কুলাঙ্গার ছেলেগুলো আছে, তারা দেখবেন পিতামাতার গলায় ছুরি লাগায়, পিতামাতাদেরকে সম্মান করে না। রব্বুল আলামিন সুন্দরভাবে জানিয়ে দিলেন, ও গোলাম, আমি আল্লাহ তোমাদেরকে কোরআনুল কারিমে জানিয়ে দিয়েছি, সর্ব উত্তম ব্যবহার তুমি তোমার পিতামাতার সাথে করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন, হুমা জান্নাতুকা ওয়া নার, পিতামাতাই তোমার জান্নাত, পিতামাতাই তোমার জাহান্নাম। তুমি যদি পারো জান্নাত করাই করে নিতে পারো, আর তুমি যদি চাও তাহলে জাহান্নাম করাই করে নিতে পারো। পিতামাতার পায়ের নিচে যিনি বেহেশত রেখেছেন তিনি কে? ও গো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ও গো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহীন, যদি না পেত মায়ের, যদি না পেত মায়ের মায়ারি হাত, যদি না পেত মায়ের মায়ারি হাত। ও গো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। পিতামাতার পায়ের নিচে জান্নাত। খবরদার, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করবে না, পিতামাতার সাথে খারাপ আচরণ করবে না, তা না হলে তোমার সব আমল বরবাদ হয়ে যাবে, সবগুলো আমল ধ্বংস হয়ে যাবে। এই জন্য বারবার বলি, যুবক ভাইদেরকে হাতে ধরে পায়ে ধরে বলতে চাই, খবরদার পিতামাতার সাথে খারাপ আচরণ করবে না। সদা সর্বদা সর্ব অবস্থায় মায়ের সাথে সুন্দর কোমলভাবে কথা বলো, ভালো আচরণ করো। পিতামাতা যদি তোমার জন্য দোয়া করে, এই কালে শান্তি, পরকালীন জীবনে যিনি মুক্তির ব্যবস্থা করবেন তিনি কে? এই জন্য পিতামাতার সাথে খারাপ ব্যবহার করবেন না। অনেক যুবকেরা আছে বর্তমান অবস্থায় দেখবেন এত জঘন্যতম ব্যবহার তাদের সাথে করে, বৃদ্ধ অবস্থায় পিতামাতার গায়ে হাত তোলে, বৃদ্ধ অবস্থায় পিতামাতা তাদেরকে গাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। এদের উপর আল্লাহ লানত, তারা ধ্বংস, তাদের আমল সব বরবাদ হয়ে যাবে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, সকালে বলুন আমিন।